الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا واولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وخلقانه الحميد أعوذ الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله فإن الله شاكر عليم ان الذين يكتمون ما انزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب اولئك يلعنهم الله ويلعنهم اللاعنون إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين شغل محمد صلى الله صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد لا اله <سؤال> الا <سؤال> الله <سؤال> لا اله الا الله لا اله الا الله لا إله إلا الله لا اله الا الله لا اله إلا الله لا إله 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 إلا الله

মহানব্বুল আয়ালিন আমাদেরকে আল্লাহর ঘরে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে উঁচু আওয়াজ একবার কালিমা তুসুকুর আদায় করি আলহামদুলিল্লাহ আর যদি চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরেন কারা মোটামের তফসিল শোনার জন্য সৌভাগ্য তাদেরই হবে যাদেরকে আল্লাহ কবুল করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন যাদেরকে আল্লাহ পছন্দ করেন তাদের পক্ষেই কোরআনের কথা দিনের কথা হাদিসের কথা শোনা সঠিক হয় সম্ভব হয় এজন্য যারা এখনো দোকান তাদের রাস্তাঘাটে ঘুরে করছেন এই কালাম পানের তফসিল শোনার জন্য সবাইকে মিনীত ভাব অনুরোধ করছে মসজিদ প্রাঙ্গনে চলে আসার জন্য মসজিদে আসার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুন সম্মানিত হাজির আমরা গত তফ ধারাবাহিক ভাবে আলোচনা শুনতেছিলাম সিরা তুলি বাত একশত সাতান্ন সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত আমরা ধারাবাহী দর Tafsir শুনেছি গো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে আমরা সূরাতুল বক্বারা 158 নম্বর আয়াত থেকে 107 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বড় আর এবং শোনার তৌফিক দিলে আমরা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আমিন সম্মানিত হাজেরিন গত Tafsir আমরা

আশিস বিশেষ সুযোগ সুবিধা আমরা শুনেছি সবরের ফজিলত সবরের বরফত এবং সবরশীল যারা ধৈর্যশীল যারা এদেরকে মহান আল্লাহ সঙ্গ দিবেন এগুলি মহান আল্লাহ পক্ষ থেকে

এবং এই ভোজনের সবজির ভূমিময় আল্লাহ সেখানে পানির ব্যবস্থা করে দিয়েছেন সন্তান যাকে বড় বৃদ্ধ বয়সে আল্লাহ রাখ করেছেন সেই সন্তানকে আল্লাহ নির্দেশ যখন মরুভূমি প্রান্ত যেখানে গাছপালা নাই মানুষ নাই পানি নাই লো কিছু ব্যবস্থা করা নেই অনস্থায় আল্লাহর নির্দেশে দেখা রাখা নির্দেশ হলো ইব্রাহিম আলাইহিসসালাম স্ত্রী আর সন্তানকে যখন রেখে চলে যাচ্ছেন তখন আল্লাহ নির্দেশ পালন করছেন এবং সময় স্ত্রী হাজরা আলাইহিসসালাম কিছু দিক থেকে ডাকছেন বারবার ইব্রাহিম আলাইহিসসালাম শুনছোর তাকান দা তার হুজুরকে হাজরা বললেন এটা কি আপনার রবের নির্দেশ

পানি পাথর হিসাবে যা ছিল খাবার পানির পানি সব কিছু যখন শেষ হয়ে গেল তখন সন্তানের প্রাণ মাসের আশঙ্কায় ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পানির জন্য ছুটে ছুটে আরম্ভ করলেন আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আর পানির সন্ধানে বের হয়ে তখন এই মক্কায় প্রসিদ্ধ এই পাহাড় সফা এবং মারোয়া সফা এবং মারলার মাঝে তিনি সাতবার পদক্ষিণ করেছেন যখনই নিচে নামেন তখন আবার শিশু সন্তান ইসমাইল কথা মনে হয় আবার উপরে উঠে দেখেন আবার নিচে নামেন এভাবে সাত চক্কর দিয়েছেন সাত বা আল্লাহর কাছে এটা বড় পছন্দ হয়েছে আল্লাহ আলমিনের জন্য এটা হাজিদের জন্য অমরা পালনকারীদের জন্য আল্লাহ বিধান হিসাবে আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন সুবাহ

প্রতি আস্থার বিনিময়ে আল্লাহ আমাদেরকে জমজমের মতো বর্তমানে আল্লাহ পাহাড়কে আল্লাহ মধ্যে হওয়ার কারণ কি যেটাকে শাহ বলা হয় কোরআনুল কিছু আয়াত নাজুল হওয়ার পিছনে কিছু প্রেক্ষাপট থাকে কিছু কারণ থাকে যেগুলোকে বলা হয় শাহ নজুল এই আয়াতির হওয়ার সাহেব কি কারণ কি ব্যাখ্যা হতো সফা মাল তওয়াফ হতো ইব্রাহী হিসেব সালামের জামানা থাকি এই বক্কারের দুইটি পাহাড় সফা এবং এই দুইটি পাহাড়ের তওয়াফ চলে আসছিল কিন্তু পরবর্তীতে এক সময় মক্কার মুশ্রিকরা এই সফা এবং মারোয়া দুই পাহাড়ের উপরে এক রেবায়ত শব্দটা ইসাফ আর এক রেবায়ত নদী আসাফ আসাফ এবং নায়লা দুইটা মূর্তিকে তারা দুইটি পাহাড়ের উপরে রেখে দেয় সফার উপরে আসাফ এবং মারোয়ার উপরে নায়লা মূর্তিকে মূর্তিকে রেখে দেয় যে দুই মূর্তিকে তারা খুব সম্মান করত তখন তারা হজমরা পালনে যখন হাত দিয়ে স্পর্শ করার মতো এই দুই মূর্তিকেও তারা স্পর্শ করতো না এবং এই দুই মূর্তিকে তারা খুব সম্মান করতো শ্রদ্ধা করত এভাবেই পর চলে আসছিল

তাদের মধ্যে ধারণা ছিল যে পাহাড়ের উপরে মূর্তি আছে আর মূর্তির সম্মান তাওয়াফ করা হয় আর আমরা তো মুসলমান আমরা আমাদের ধর্মতে মূর্তিকে

فلا جناح عليه أن يتطوف بهما ومن تطوع خيرا فإن الله فإن الله شاكر عليم الله أكبر الله أكبر رب العالمين

যেটা আল্লাহ প্রদত্ত আল্লাহর পক্ষ থেকে কোন বস্তুকে আল্লাহর শেয়ার আল্লাহর নিদর্শন গণ্য করে দেওয়া হয় এটা যদি কোন মুসলিম কাফেরদের পক্ষ থেকে ওটাকে অন্যভাবে ব্যবহার করাও হয় তাহলে এটা বাতিল হয় না কারণ মানুষ যখন আমি যখন এটাকে আল্লাহর জন্য এবাদত করব আল্লাহর জন্য পালন করব কে কিভাবে দেখলো এটা যখন কিছু আসা যায় না এজন্য হারাম কোন বস্তু হারামের উপলক্ষ তখনই হবে যখন সেটা তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নিদর্শন হওয়ার ব্যাপারে দলিল প্রমাণ না থাকে তখন এটা হারাম হয়ে যায় নববর্ষ উদযাপন করা হোলি হোলি খেলা অন্য ধরে হিন্দুদের খ্রিস্টানদের বড়দিন উদযাপন করা আরো যত দিনগুলো আছে যেগুলার ব্যাপারে শরীয়তের পক্ষ থেকে কোনো দলিল নাই কিন্তু এগুলাকে পালন করা এগুলা হল স্পষ্ট হারাম আর যেগুলো আল্লাহ তাদের পক্ষ থেকে স্পষ্ট ভাবে এবাদত এবং শেয়ার বলা হয়েছে যেমন হজ করা উমরা করা এমনি ভাবে সূর্য গ্রহণ লাগলে সত্তা করা নামাজ পড়া এগুলা কাপের মুসরতরাও মক্কার মুসিকরাও করত তারাও তাও করতো হজ করতো অমরা করত। তাই বলে মুসিকরা করার কারণে এবারে আল্লাহর হয়ে যায় নাই বাতিল হয়ে যায় যে ঈশা করম না এলা যে মুক্তি দুইটাই ইভাবে আসলো এই কিতাবের মধ্যে এসেছে এই দুইজন ব্যক্তির মূলত মানুষ ছিল

তার চত্বরে রেখে দিয়েছেন যারা মানুষ বুঝতে পারে মুক্তি এখানে রেখে দেওয়া হয়েছে কিন্তু যোগের পর যোগ প্রজন্মের পর প্রজন্ম যখন যেতে লাগলো এক পর্যায়ে কিছু মানুষ ভাবতে লাগলো যে মা হয় এই দুইটা অনেক বড় সম্মানিত এদের পূজা করতে আরম্ভ করলো এবং পর্যায়ে দুই মূর্তি নিয়ে তারা সত এবং মারবা সপাতে আসা এবং মারবাতে না এলাকায় নিয়ে রেখে দিল আর তাদের সম্মানার্থে তারা সপাই সাইফদেরকে ইস্তলাম করে পাহাড় দিয়ে স্পর্শ করে আর এদের সম্মান করে অধিকাংশ মূর্তি পূজা এভাবেই শুরু হয়েছে মূর্তি পূজার ইতিহাস এভাবেই এদের ছবি বানানা মুখ পাথরের মাধ্যমে অঙ্কন করে এগুলা তাদের স্মরণ করার জন্য এদের কথা মনে রাখার জন্য এমনিতে রেখে দিয়েছিল আর তারা এবাদত করতে আল্লাহর জন্য এবারে চলতে চলতে এক পর্যায়ে যখন প্রজন্ম পুরা প্রজন্ম শেষ হয়ে গেল তখন এই আকৃতি গুলা সামনে রাখলো নামাজ পড়ে আল্লাহর জন্য এই আকৃতি মুক্তির কোন পূজা করে না এবাদত করে না এবারে যখন আরো কিছুদিন চলে গেল এবার বিস্তার ইডলিস শিক্ষা দিতে লাগলো দেখো তোমাদের বাধ্যদাতারা কিন্তু এই বিপালে এবারত করত

অধিকাংশ মাজার গুলো এবার কথা বলুন ঠিক কিনা মাজার হ্যাঁ একমাত্র এক লোকের একটা গাধা মারা